Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন। আমি মিঠুন, জাপানের নাগানো কেন থেকে বরাবরের মতো জাপান সম্পর্কিত আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে জাপানের ভূমিকম্প আর কি। আমার ভূমিকম্প নিয়ে অভিজ্ঞতাও শেয়ার করব। দেখেন, আমি জাপান আসার পূর্বে জাপান সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করছি। তার মধ্যে পজিটিভের পাশাপাশি নেগেটিভ কিছু বিষয় ছিল। এই নেগেটিভ বিষয়ের মধ্যে ভূমিকম্প ছিল অন্যতম। অর্থাৎ জাপানে প্রচুর ভূমিকম্প হয়, বড় ধরনের ভূমিকম্প হয়, তার ফলে আপনার জলোচ্ছ্বাস বা সুনামি হয় আর কি। যেহেতু জাপান একটি দ্বীপ দেশ, চারিদিকে আপনার সমুদ্র, যদি ভূমিকম্পটা সমুদ্রের নিচে হয় তাহলে এখানকার জলরাশি অনেক ফুলে যায় এবং আপনার জাপানের যে তীরবর্তী এরিয়াগুলো আছে এখানে জল এসে একদম ভাসিয়ে নিয়ে যায়। 2011-তে এরকম ঘটনা ঘটে। আমার একজন পরিচিত আছে যিনি আপনার এই সুনামির ভয়ে শেষমেশ আপনার জাপান ছেড়ে চলে যায় আর কি, ছাড়তে বাধ্য হয়। অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। যদিও জাপান আপনার এইসব দিকের পূর্ব প্রস্তুতি নেওয়া আছে, অর্থাৎ সমুদ্রের চারিদিকে যতটুকু পারে আপনার উঁচু করে পাড় তৈরি করার চেষ্টা করছে। অনেক জায়গায় দেখবেন যে শিনকানসেন উঁচু করে নিয়ে গেছে আর কি, অর্থাৎ একসাথে এখানে পারও হইল জলোচ্ছ্বাস বাধা দেওয়ার জন্য, আবার আপনার শিনকানসেনের লাইনও হয়ে গেল আর কি। শিজুকাতে থাকা অবস্থায় আমি এরকম দেখছি। তো আমি জাপান আসছি দীর্ঘ 6 বছরের উপরে, এখন 2023। এই সময়ে আমি আপনার জাপানে বিভিন্ন এরিয়াতে ঘোরাঘুরি করছি বা চাকরি সুবাদে থাকতে হয়েছে। জাপানি এরিয়া ভিত্তিক ভূমিকম্প কিন্তু ভিন্ন ভিন্ন, অর্থাৎ কোথাও ভূমিকম্প বেশি হয়, কোথাও কম। শিজুকাতে থাকা অবস্থায় আমি আপনার কয়েকবারই ভূমিকম্প পাইছি, তার মধ্যে উল্লেখযোগ্য দুইবার ছিল আর কি, যা আপনার ভয় পাওয়ার মতো ভূমিকম্প, আর বাকিগুলো ওইরকম ছিল না আর কি। চিবাতে ছিলাম, ওখানেও ভূমিকম্প হয়েছে। টোকিওতে ছিলাম, ওখানেও ছিল। সাইতামাতে থাকা অবস্থায় আপনার সবচেয়ে বড় ভূমিকম্প আমি দেখি আর কি, একদম ভয় পাওয়ার মতো ভূমিকম্প। যদিও আমার জাপান আসার প্রথম ভূমিকম্পতেই আমি প্রচুর ভয় পেয়ে গেছিলাম। রুম থেকে বেরোয় আসি, বেরোয় ব্যাকুল হয়ে গেছি যে কেউই নাই, অর্থাৎ এইসব ভূমিকম্প জাপান ভয়ই পায় না, কেউ বাইরেও আসে না। আমি একাই দেখি বাইরে দাঁড়ায় আছি। পরবর্তীতে আমি আপনার এই ছোটখাটো ভূমিকম্প হলে আর বেরোই না সাধারণত। তারপরও সাইতামাতে থাকা অবস্থায় আপনার আমি বেরোয় আসছিলাম, ওখানে বড় একটা ভূমিকম্প হয়েছে। আমি মূলত এখন আমার জমিতে আসছি, কিছু সবজি নিব।
চলে আসছি অলরেডি। বেগুন টেগুন বা আপনার কচু টচু নেওয়া যাবে, পাট শাকও আছে, পুঁই শাকও নেব, টমেটো নেব কিছু। যাই হোক, আপনার ওই ভূমিকম্পে আমি আপনার বেরিয়ে আসছি। বেরিয়ে এসে দেখি যে যেখানে দাঁড়ায় আছি ওখানে উপরেই আপনার কারেন্টের তার গাছ। জাপানে আপনার এই যে দেখেন যে বাড়িঘর, তার উপরেই আপনার কারেন্টের তার গাছ থাকে। তো আমি বেরোয় ব্যাককল হয়ে গেছি যে এখন যদি আপনার তার গাছ ভেঙে পড়ে তখন কি করব। পরবর্তীতে আবার রুমের মধ্যে ঢুকে যায় আর কি। তো জাপানে আসলে ভূমিকম্প এত ভয় পায় না এরা, ভূমিকম্পকে এরা স্বাভাবিকভাবে নিছে। ভূমিকম্পের যদিও আপনার পূর্ব প্রস্তুতি নেই বা পূর্ব অ্যালার্ট এখনো তৈরি হয় নাই, কিন্তু জাপানে থাকা অবস্থায় আপনি পূর্ব অ্যালার্ট পাইছি। এখানে মোবাইলের মধ্যে অটো আপনার অ্যালার্ট চলে আসে, জি শিনদেশ, জি শিনদেশ, বড় খুব জোরে জোরে বলে আর কি। আমি প্রথমে এই অ্যালার্ট পেয়ে তো আরে ভয় পেয়ে গেছি আর কি হচ্ছে, পরে বুঝতে পারছি আসলে ভূমিকম্প হওয়ার আগে একটা অ্যালার্ট আসে আর কি। যদিও অ্যালার্ট আসলেই ভূমিকম্প হবে এরকম না, হয়তো আপনার এরিয়াতে হবে না, কিন্তু মোটামুটি আপনার এরিয়াতে যখন ভূমিকম্প হবে তখনই অ্যালার্টটা আসে। তো ভূমিকম্প ভয়ের কিছু নাই, জাপান এটা স্বাভাবিক ঘটনা। আমাদের দেশ থেকে বড় বড় ভূমিকম্প হলো এখানে ক্ষয়ক্ষতি নেই। এখানে যে বাড়িঘরগুলো দেখতেছেন আপনারা মনে করতে পারেন যে এগুলো হয়তো কংক্রিটের বা বিল্ডিং, আসলে বিল্ডিং না, এগুলো সবগুলোই কাঠের, কাঠের ফ্রেম দিয়ে তৈরি আর কি। ওইরকম মৃত্যু হয় না। তো আমি আগে আপনার স্কুলে থাকা অবস্থায় দেখছিলাম যে পড়ছিলাম জাপানে কাঠের ঘর তৈরি করে। তো জাপানের ওই পড়া কাঠের ঘর আর এই কাঠের ঘর অনেক ডিফারেন্স। এখানে দেখেন দোতলা বিল্ডিং আর কি, দোতলা কাঠের ঘর, তো খুব মজবুত হয় আর কি, তিনতলা চারতলা আছে। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। তো আমি এখন সবজি নেই, আপনারা দেখেন আর কি, ক্যামেরা ফিট রেখে যায়। এখানে মোটামুটি আপনার কচু পাতা নেওয়া যাবে কয়েকটা, আগেও নিছিলাম, আজকে নিতেছি। কচু গাছ রোয়াই হয়েছে আপনার কচুর ডাড়ি খাবো বলে। ইলিশ মাছের মাথা দিয়ে খাইছিলাম। ইলিশ মাছ আপনার হালাল ফুড থেকে আনি। এখানে ইলিশ মাছ যেটা হালাল ফুডে বিক্রি করে, এটা মূলত আপনার আমাদের দেশের না, এটা হচ্ছে মিয়ানমারের। তো এটা স্বাদ ওই রকম না আর কি, ছোটটা যদিও একটু ভালো, তো কেউ কিনলে ছোটটা কিনতে পারেন। ভিজায় রাখলে হয়তো লতি হইতো, এখানে লতি হয় নাই। কচু পাতা নিলাম বেশ কিছুটা। শসা হইছে, শসা নিতেছি। এই আপনার শসা খুব বড় হয়ে গেছে। শসা মূলত আপনার আমি এখন তরকারি খাচ্ছি শসা দিয়ে। শসাও নেওয়া হইলো, শসা আর নাই, ওই পাশে আছে। কিছু মরিচ নিব, কাঁচা মরিচ জাপানে নাই। ভুলে আপনার ক্যাপসিকাম গাছও রুয়ে ফেলছি গতবার, এই যে ক্যাপসিকাম এগুলা নিয়ে নিতেছি।
নর্মাল মরিচও আছে, ক্যামেরা যেহেতু দূরে হয়তো দেখতে পাচ্ছেন না, আমি নিতেছি। এখানে আপনার আমাদের দেশি মরিচ আছে আর কি, ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, এখানে এক ভাই কৃষিকাজ করে তার কাছ থেকে। এখন টমেটো নিতেছি, প্রচুর টমেটো হয়েছে। গতবার হয়েছিল আপনার কালো বেগুন, এবার টমেটো। বাড়িতে টমেটোর ভুল ফেলে ফেলছি, খেয়ে শেষ করা যায় না, দুইজন মানুষ তো পাকিয়ে খাইয়ে ফেলছে দেখা যায়। শাক খাওয়ার পর যা থাকে আর কি। বেগুন নিব, কালো বেগুন, গোল বেগুন। কালো বেগুন এইবার এরকম সুবিধা হয় নাই, গাছগুলো আগে রোপণ করা হয়েছিল। পুঁই শাক নেই কয়েকটা, শসা আছে এখানেও, এখানেও শসা আছে। অনেক কিছুই নেওয়া হয়েছে আপনার, ঝুড়ি ভরে গেছে। এটা দেশি শসা, জাপানের শসা অবশ্য ভিন্ন, এগুলো জাপানিজ শসা। পুঁই শাক নিছি, বেগুন আপনার কয়েক পদের বেগুন, টমেটো পাকা পাকা, পাশাপাশি হচ্ছে আপনার যে কচু পাতা আর কি, দেখছেন। আজকে আর কিছু নিব না, চলে যাব, অনেক বেলা হয়েছে।